লন্ডনের চ্যাডওয়েল হিথে প্রবাসী পাইগাঁওবাসীদের উদ্যোগে আয়োজিত হল ঐতিহ্যবাহী মিলন মেলা। গত রবিবার স্থানীয় সেন্ট্রাল মসজিদ হলে অনুষ্ঠিত এ আয়োজনে শতাধিক নারী, পুরুষ, তরুণ তরুণী ও শিশুরা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। দীর্ঘদিন পর একত্রিত হয়ে সবাই আনন্দঘন পরিবেশে আড্ডা, কুশল বিনিময় ও গল্পগুজবে মেতে ওঠেন। আয়োজনের মূল উদ্দেশ্য ছিল প্রবাসে থেকেও গ্রামের ঐতিহ্য, সম্পর্ক ও ঐক্য বজায় রাখা এবং গ্রামের উন্নয়নে ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ শামসুল হক, আসকর আলী, আরজ মিয়া, নজরুল হক, আব্দুল আলিম, নাজির আহমেদ, কবির আহমেদ, মনসুর আলী, ইয়াফর আলী, ফরিদ আহমেদ, শাহ মুনির উদ্দিন, লিয়াকত আলী, শওকত আলী, মোহাম্মদ আলী, রিয়াজুল হক, নূর হোসেন আলী ও হোসেন আহমেদ সুমন সহ অনেকে। মিলন মেলা শেষে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। অংশগ্রহণকারীরা এ ধরনের আয়োজন নিয়মিত করার আহ্বান জানান এবং ভবিষ্যতে গ্রামের উন্নয়নে প্রবাস থেকেও সক্রিয় ভূমিকা রাখার প্রতিশ্রুতি দেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা পাইগাঁও গ্রামবাসী সব একত্রিত হইছি। একত্রিত হওয়ার উদ্দেশ্য হইল গিয়ে আমরা বিভিন্ন জায়গাত আমরা এই দেশে থাকি, কেউ ব্রাডফোর্ড, কেউ ম্যানচেস্টার, কেউ লন্ডন, কেউ ব্রাইটন। আমি পার্সোনালি ব্রাইটন থাকি। আমরা আজকে ব্রাইটন থেকে লন্ডন আইছি, আমরা পাইগাঁও গ্রামের সবাই একসাথে একত্রিত ফার্স্ট টাইম আমরা করছি আজকে। ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা এইভাবে বাৎসরিক আয়োজন করার চেষ্টা করবো।
আজকে সম্মানিত আমার পাইগাঁও গ্রামবাসী সবরে আমি দাওয়াত দিছি, সব আইসো, সবার লোকে দেখা উখা হইছে, বহুত দিনে দেখা হইছে। আর কিছু কিছু মানুষ আইতে পারছেন না, আর যারাও আইছেন আলহামদুলিল্লাহ লগে দেখা হইছে, বহুত দিনে দেখা হইছে। আমরা ভাই ভাতিজা এরা সব তাকেও করে চিনে না, এখন সবার লগে একটা পরিচয় হইছে। আমরা ইনশাআল্লাহ প্রতি বছর হলে একটা পার্টি করবো, যাহাতে আমরা সব এখানে দলইতাম পারি।
যারা এই অনুষ্ঠান আয়োজন করছেন অন্তর থেকে আমি তারা ধন্যবাদ দিই, কারণ এর আগে এলা কোনো অনুষ্ঠান হয়েছে না। এটা আমি ওটাও আশা করবো যে আগামীতে নয়া জেনারেশন যারা, এরা সকলের একে অন্যের পরিস্থিতিটা দূরে রাখার দায় আগামীতেও প্রত্যেক বছর এক একটা অনুষ্ঠান করার চেষ্টা করতাম।
নিজে নিজে লিখা খাই দিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা আসলে মিলন মেলার দিন, আমরা পাইগাঁও গ্রামবাসী সব এক জায়গার মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক জায়গাতে আমরা করছেন। আমরা আজকের মিলন মেলার উদ্দেশ্য হইল যে আমরা সবে সবারে জানতাম, দেখতাম, দোয়া নিতাম, দোয়া দিতাম। আর বিশেষ করে আমরা ইয়াং জেনারেশন সকলের লাগে আমরা পরিচিত হইতাম, আর আমরা মিলামিশা সবসময় চলতাম। আমরা আইছি ব্রাডফোর্ড থেকে লন্ডন, আর লন্ডনের সকলো মানে যা আছেন আমরা পাইগাঁও গ্রামর তারা সব কম বেশ আইসেন এই জায়গাত, আর আমরাও দূর থেকে আইছি। আরো আমরা জেনারেশন সকল বহুত রয়েছেন, এরা আইসেন না। Will future ইনশাল্লাহ আমরা আরো মিটিং করবো, আরো আমরা গেট টুগেদার হইব।